আসসালামু আলাইকুম। এবার বিপিএল এর সেরা ম্যাচ ছিল গতকালকে, যেখানে সুপার ওভারে রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। রিপন মন্ডলের ট্রিমেন্ডাস বোলিং দেখেছি আমরা এখানে শেষ ওভারে, এবং সুপার ওভারে কিন্তু দুর্দান্ত বোলিং করেছে রিপন মন্ডল। পাশাপাশি এখানে হচ্ছে নুরুল হাসানের দায়িত্বহীন ব্যাটিং এবং কোচ এবং ক্যাপ্টেনের আমরা দেখেছি এখানে কেয়ারলেস সিদ্ধান্তের কারণে কিন্তু রংপুর হার জেতা ম্যাচটা শেষ পর্যন্ত হেরে গেছে। রিপন মন্ডল আসলে যে বোলিংটা করলো, পরপর দুই ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হলো। আসন্ন যে আমাদের টি20 ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু রিপন মন্ডল একটা বার্তা দিয়ে রাখলেন যে ওই টিমের একটা পার্টও কিন্তু তিনি হতে পারেন। নির্বাচকদের বড় একটা প্রশ্নের সম্মুখীন দাঁড়িয়ে দিলেন এই রিপন মন্ডল তার এই পারফরমেন্সের কারণে। যদিও এখন কিন্তু আমাদের মুস্তাফিজ, তাসকিন সহ তানজিম সাকিব, শরীফুল রয়েছে, সেট আপটা মোটামুটি ভালো। রিপন মন্ডল হয়তো বা এখন না এলেও কিন্তু ইন ফিউচারে কিন্তু খুব তাড়াতাড়ি ন্যাশনাল টিমের জোনে চলে আসবেন রিপন মন্ডল। তিনি কিন্তু তার পারফর্ম দিয়ে সেটা আসলে ডিজার্ভ করেন। গতকালকের ম্যাচটাতে যদি আসি, সুপার ওভারে কিন্তু এখানে রিপন মন্ডল দেখালেন যে আসলে টি20তে তিনি আসলে কতটা দক্ষ বোলার হয়ে উঠেছেন। রাইজিং স্টার এশিয়া কাপ টি20তে কিন্তু এরকম ভারতকে পরপর দুই বলে দুজন ব্যাটসম্যানকে তিনি বোকা বানিয়েছিলেন, সেটা কিন্তু গতকালকে দেখালেন। যেখানে কিন্তু আমার কাছে অবাক করেছিল যে রংপুর রাইডার্সের সিদ্ধান্তটা, তাওহিদ হৃদয়কে কিন্তু আমরা সুপার ওভারে দেখলাম। তাওহিদ হৃদয় বিপিএল থেকে ডোমেস্টিক কোনোখানে আমার কাছে মনে হয় যে সুপার ওভারে ব্যাটিং করেনি। তাওহিদ হৃদয় কিন্তু ক্লাসিক্যাল মিডল অর্ডার ব্যাটসম্যান, ওরকম কিন্তু পাওয়ার হিটার তিনি না। তারপরও তাওহিদ হৃদয়কে কেন নামানো হলো? কাইল মেয়ার্স ঠিক আছে, তিনি একজন হার্ড হিটার, এখানে তাওহিদ হৃদয়ের পরিবর্তে হয়তো বা মাহমুদুল্লাহ, লিটন দাস এখানে মালান ছিলেন। আমি বলতেছি না তারা নামলে হয়তো ম্যাচের সিনারি চেঞ্জ হতো, কিন্তু এখানে তাওহিদ হৃদয়ের পরিবর্তে তাদেরই কিন্তু নামার কথা ছিল। এখানে কাইল মায়ার্স কিন্তু প্রথম বলটাতে হোয়াইট যায়, পরের বলটাতে একটা ডট যায়, একটা সিঙ্গেল নেয়। পরে তাওহিদ হৃদয় কিন্তু এক রানের বেশি নিতে পারেনি। কাইল মায়ার্স কিন্তু এখানে চতুর্থ বলে বোল্ড আউট হয়ে যায়। রিপন মন্ডলের একটা দারুণ ইয়র্কার ছিল। এর পরবর্তীতে খুশদিল শাহকে নামানো হলো। কমেন্ট্রিতে বারবার বলা হচ্ছিল যে কাইল মেয়ার্স যেহেতু left hander batsman, Ripon Mondal off স্টাম্পের বাইরের বল কিন্তু খেলতে পারতেছে না, তারপরও কেন এখানে খুশদিল শাহকে নামানো হলো? খুশদিল শাহ একটা সিঙ্গেল দেয় এবং তাওহিদ হৃদয় শেষ বলে একের বেশি নিতে পারেনি, দুই নিতে গিয়ে কিন্তু এখানে খুশদিল শাহ রান আউটে শিকার হয়। মাত্র 6 রান করতে পারে রংপুর রাইডার্স। জবাব দিতে নেমে কিন্তু এখানে রাজশাহী ওয়ারিয়র্সকে একদমই ভুল করেনি। দুই ওপেনারকে সাহিবজাদা ফারহান এবং তানজিদ তামিমকে কিন্তু নামান এই 7 রানের লক্ষ্যে। জবাবে কিন্তু মুস্তাফিজের 3 বল থেকে তানজিদ তামিম প্রথমটাতে 4, পরটাতে 2 এবং শেষটাতে আসলে 4 মেরে দলকে ম্যাচ জিতিয়ে দেন নাটকীয়ভাবে। এখানে মুস্তাফিজের কিছু করার ছিল না, বিশ্বের যে কোনো বলারই কিন্তু 7 রান ডিফেন্ড করতে পারবে না। যদি রানটা 10-12 হতো সেক্ষেত্রে হয়তো বা মুস্তাফিজের একটা ভূমিকা আমরা দেখতে পারতাম। এর আগে নাটকীয়ভাবে কিন্তু রিপন মন্ডল এখানে ম্যাচটা টাই করে, যেখানে 19তম ওভার পর্যন্ত কিন্তু রংপুর রাইডার্স মানে ফেভারিট ছিল। শেষ ওভারে গিয়ে তাদের প্রয়োজন হতো এখানে 6 বলে 7 রান, যেখানে সেট ব্যাটিং ছিলেন ডেভিড মালান। যদিও এই ম্যাচ হারের অন্যতম দায়ী হচ্ছে মালানের। মালান কিন্তু খুব স্লো ব্যাটিং করেন। একই সাথে কিন্তু এখানে খুশদিল শাহ ছিল দুই ব্যাটসম্যান। তখন কোনোভাবেই হয়তো রংপুর ফ্যানরা অনুধাবন করতে পারেনি এই ম্যাচটাও তাদের হারতে হতে পারে। যেখানে রিপন মন্ডল কিন্তু অসাধারণ বোলিং করে। প্রথম বলে কিন্তু খুশদিল শাহ এখানে ইয়াসির রাব্বির ক্যাচের শিকারে পরিণত হন। নুরুল হাসান সোহান নামেন, নুরুল হাসান সোহান নেমে কিন্তু একটা চার মারেন। তখন কিন্তু ইকুয়েশন দাঁড়ায় হচ্ছে এখানে হচ্ছে 3 রান লাগে 4 বলে। তখন মনে হচ্ছিল যে রংপুরই কিন্তু জিতে যাবে। এরপরে কিন্তু একটা ডট দেন নুরুল হাসান সোহান। পরবর্তী বলে কিন্তু প্রায় জিতেই যাচ্ছিল রংপুর রাইডার্স। ওই আমার কাছে মনে হয় যে টার্নিং পয়েন্ট এটা ম্যাচের, যেটা কিন্তু বাউন্ডারি লাইনে জাহানদাদ খান দারুণ দক্ষতা এখানে হচ্ছে ফুট ব্যবহার করে কিন্তু ওটা 4 বাঁচান, না হলে কিন্তু 4 হয়ে যেত। তো এরপরে কিন্তু 1 রান লাগতো 2 বলে। নুরুল হাসান সোহান এরপরে হিরোইক একটা শট খেলেন, ওটা তিনি যদি সিঙ্গেলের জন্য খেলতেন তাহলে কিন্তু রংপুরের এই দশা হতো না, যেটা ইয়াসির রাব্বির হাতে ক্যাচ দিয়ে ফিরে যান নুরুল হাসান সোহান। তো নুরুল হাসান সোহান আসলে এই হারের দায়িত্ব জ্ঞানহীনতা কোনোভাবে এড়াতে পারবে না। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অনেক কথা হচ্ছে, রিয়াদের আসলে কিছু করার ছিল না। ইয়র্কার একটা বলে তিনি কিন্তু সিঙ্গেলে ট্রাই করেছিল, মেহরাবের কাছে চলে যায়, মেহরাব কিন্তু দারুণ দক্ষতায় ওটা রান আউট করে ফেলেন। এখানে মাহমুদুল্লাহর আসলে তেমন করার কিছুই ছিল না, তার শুধু শুধু আসলে দোষ দিয়ে লাভ নেই। বরঞ্চ মাহমুদুল্লাহকে যদি নুরুল হাসান খুশদিল শাহর আগে নামানো যেত হয়তোবা তিনি ম্যাচটা ফিনিশ করতে পারতেন। এই কারণে আমার কাছে মনে হয় যে নুরুল হাসানের দায়িত্ব জ্ঞানহীন এবং ওই সুপার ওভারে তাওহিদ হৃদয়কে নামানোর ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু রংপুর রাইডার্স এই ম্যাচটাতে হেরে গেল। এর আগে কিন্তু মালান 50 বলে 63 রান করে, যেখানে 126 স্ট্রাইক রেটে ব্যাট করেন। পাশাপাশি তাওহিদ হৃদয় 39 বলে 53 রানের গুরুত্বপূর্ণ একটা নক খেলেন, যেখানে রিপন মন্ডল 43 রানে 2 উইকেট নিল শেষ ওভার এবং সুপার ওভারে কিন্তু নায়ক তিনি। মেহরাব কিন্তু 2 উইকেট নিল, 57 রান খরচায় ভালো বোলিং করেন। রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে ব্যাটিং হাতে এখানে সাহেবজাদা ফারহান কিন্তু 65 রান করেন 46 বল এবং শান্ত কিন্তু 41 রানের গুরুত্বপূর্ণ নক খেলেন। এই জয়ে কিন্তু এখানে রাজশাহী ওয়ারিয়র্স পয়েন্ট টেবিলে শীর্ষে চলে গেল। 4 ম্যাচ থেকে 3 জয়ে কিন্তু তাদের পয়েন্ট এখন 6। আজকে কিন্তু বিপিএল এ দুইটা ম্যাচ রয়েছে, যেখানে দুপুর 2টায় ঢাকা ক্যাপিটালস এর মোকাবেলা করবে চট্টগ্রাম রয়্যালস এবং সন্ধ্যা 7টায় কিন্তু এখানে সিলেট টাইটান্স এর মোকাবেলা করবে রংপুর রাইডার্স। দেখা যাক রংপুর রাইডার্স গতকালকের ওই দুঃখ স্মৃতি বলে আজকের ম্যাচে কামব্যাক করতে পারে কিনা। বিপিএল এর সকল আপডেট পেতে Local Expert কেন এখনো যারা আপনারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।